ইনসাফ করেছেন, আপনি আর আমি নিজেই আমার মুখটাকে নোংরা করে দিয়েছি। আল্লাহ বলছেন সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাকে আবার আমার কাছে ফিরে আসতে হবে, তোমাকে আবার আমার কাছে ফিরে আসতে হবে বান্দা। কেমন করে ফিরে আসতে হবে? হেঁটে হেঁটে যেভাবে এসেছিলেন সেভাবে? জি না, যেভাবে এসেছিলেন সেভাবে নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে। মালাকুল মাউত যখন তোমার টাইম হয়ে যাবে, মালাকুল মাউতকে বলে দেওয়া হবে, মালাকুল মাউত যাও, ওই লোকটার টাইম হয়ে গেছে। এক সেকেন্ড, একটা মিনিট, একটা সেকেন্ড বিলম্ব করা হবে না। যে সময়টুকু দেওয়া হয়েছে ওই সময়ের মধ্যেই তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহুম ফাইন্নাহু মুলাকিকুম। হে পৃথিবীর মানুষ, তুমি মউতের হাত থেকে পালায়ন করে যেখানেই যাও না কেন, কোথায় পালাবে? যেখানেই তুমি যাবে, তুমি যদি লোকাল ট্রেনে চেপে তুমি যদি মউতের হাত থেকে পালায়ন করে তুমি ভেবে নাও আমি পালিয়ে চলে যাব, না না, মালাকুল মাউত তোমার সামনে শতাব্দী এক্সপ্রেস নিয়ে তোমার সামনে গিয়ে উপস্থিত হয়ে যাবে। আর মালাকুল মাউত তোমার ভিতর থেকে আত্মাটাকে বের করে নিবে, তোমার ভিতর থেকে আত্মাটাকে বের করে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তখন তুমি পালায়ন করে কোথায় যাবে বান্দা? কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই, মরতেই হবে। আমার নবী তথা সারা বিশ্বের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, আল্লাহ রাসূলকেও যেতে হয়েছে। আপনি আমি উভয় যাব, আপনি আমি উভয় চলে যাব, পৃথিবীতে থাকবো না। পৃথিবীতে যেরকম সূর্য চন্দ্র উঠছিল সেরকম সেইগুলোই থাকবে, আবহাওয়া বাতাস সেগুলো আগের মতোই থাকবে। শুধু আমি আর আপনি একদিন থাকবো না, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে আমাদের সকলকে। তারপরেও বন্ধু, তোমাকে আল্লাহর রাস্তায় কেন পাওয়া